Hello guys, অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসছি। তো কিছু প্রবলেমের জন্য ওই চ্যানেলটাই ব্লগ দিচ্ছিলাম না কিছুদিন ধরে, আর এবার থেকে রেগুলার ব্লগ আসবে এই চ্যানেলে। আর আজকে কি করতে এসেছি আমরা একটু বলে দিই।
আজকে আমরা এসেছি যে রাস্তার যে ডগগুলো আছে, কুকুরগুলো আছে, ওদেরকে খাওয়াতে। তো অনেকদিন ধরে মনটা চাইছিল যে খাওয়াই, আমরা খেলে তাকিয়ে থাকি, এমনভাবে মায়া লাগে, ওই জন্য ভাবছিলাম যে অনেকদিন ধরে ওদেরকে খাওয়াবো। তো
আমাদের এগুলোকে দেখে অনেকে ভাববে আমরা শো অফ করছি, অনেক কিছু করছি, তো তাতে আমাদের কোনো যায় আসে না। কারণ আমাদেরকে দেখে যদি একটা মানুষ অন্তত হেল্প করে ওদেরকে, একটা অবলা প্রাণী বা যারা খেতে পায় না তাদেরকে রাস্তায় খেতে দিয়ে তাদেরকে একটু হেল্প করলেও,
তাদেরও যদি মনে হয় যে আমরাও হেল্প করবো, এরকম ভালো লেগেছে আমাদের ভিডিওটা দেখে যে এরা করেছে আমরাও করি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এর জন্যই ঠিক আছে। আমার যদি এটা শো অফ মনে হয় তাহলে তোমরাও শো অফ করো, কেউ বারণ করেনি তোমাদেরকে।
তো শো অফ করো। হ্যাঁ,
তোমরা একজন কেন, আমরা একজনকে খাইয়ে শো অফ করছি বা দশজনকে খাইয়ে শো অফ করছি।
তোমাদের এই শো অফটাতে হয়তো তাদের হেল্প হতে পারে।
হ্যাঁ, আমরা হয়তো একজন বা দশজনকে খাইয়ে শো অফ করছি, তোমরা 100 জনকে খাইয়ে শো অফ করো। এরকম শো অফ তোমাদেরকে করতে কেউ বারণ করেনি। তো দেখো কি করি না করি, তাদেরকে খেতে দিই, কিরমভাবে খেতে দিই। খুব বেশি কিছু করতে পারিনি, যেটুকানি করতে পেরেছি সেটুকানি,
যেটুকুনি সামর্থ্য ছিল সেই সামর্থ্য মতো করতে পেরেছি।
করতে পেরেছি, এর থেকে বেশি কিছু করতে পারিনি। তো দেখতে থাকো, এখন ওদেরকে খেতে দিই। চলো।
দেখা হচ্ছে ভিডিও।
তো ভিডিওটা তোমরা দেখলে পুরোটা, না বৃষ্টি এসেছিলো তখন, তাই জন্য ভিডিওটা তখন শেষ করতে পারিনি, তাই জন্য এখন এসে শেষ করছি ভিডিওটা। আর এরকম ভিডিওটা দেখতে ভালো লাগলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও।
আর তো পুরো ভিজে গেছি।
বেশি কথা বলবো না। আর এখন এরপর থেকে খুব তাড়াতাড়ি ব্লগগুলো আসতে থাকবে, তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক।
আর তোমরাও এইরকম আমাদের মতো আরও হেল্প করো, যে যারা অসহায় আছে, এরকম অবলা জন্তু আছে, তাদেরকে মানে সাহায্য করো। মানে আমরা আমাদের এই ভিডিওটা এই জন্যই বানানো যে তোমরাও এই জিনিসটা দেখে তোমরাও মনে করো যে আমরা একটু সাহায্য করি, ভালো লাগবে, তোমাদের নিজেদেরই ভালো লাগবে সাহায্য করে।
তো ভালো লাগলে like, comment, share and subscribe করে দাও। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবে আমাদের ভিডিও করার জন্য অনেক মোটিভেশন দেয়।
সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে ফলো করে দিও।
হ্যাঁ, ফেসবুকে দেখলে ফলো করে দিও। তো চলো, টাটা।